একবার দেবী পার্বতী ভগবান শিবের সঙ্গে কৈলাস পর্বতে বসেছিলেন। সেখানে তাদের জীবন অত্যন্ত সুখী ও শান্তিপূর্ণ ছিল। কিন্তু একদিন দেবী পার্বতীর মনে একটি কৌতূহল জন্মাল। তিনি জানতে চাইলেন, এমন কোন রং বা বস্তু রয়েছে কি যা কোনো নারীর জীবনে দুর্ভাগ্য ডেকে আনতে পারে। তিনি আরও জানতে চাইলেন যে এমন কি হতে পারে যা নারীর জীবনে সুখ শেষ করে দিতে পারে। এই প্রসঙ্গে দেবী পার্বতী ভগবান শিবকে প্রশ্ন করলেন এবং বললেন, প্রভু, আমি আপনাকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করতে চাই। আপনি ত্রিকালদর্শী। আপনি প্রতিটি জীবের সুখ দুঃখ ও তাদের কর্ম সম্পর্কে জানেন। অনুগ্রহ করে বলুন, এমন কোনো সাজসজ্জা, পোশাক বা অলঙ্কার আছে কি যা ধারণ করলে নারীর জীবনে দুঃখ আসতে পারে? ভগবান শিব মৃদু হেসে উত্তর দিলেন, দেবী পার্বতী, তোমার প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং গভীর। এই প্রশ্নের উত্তর আমি শুধুমাত্র বলে দিতে পারি না। এর জন্য তোমাকে একটি গল্প শুনতে হবে, যার মাধ্যমে তুমি নিজেই উত্তর পেয়ে যাবে। পার্বতী অত্যন্ত শ্রদ্ধা এবং কৌতূহল নিয়ে বললেন, প্রভু, আমি আপনার এই গল্প শোনার জন্য আগ্রহী। অনুগ্রহ করে এটি শুরু করুন। তখন ভগবান শিব দেবী পার্বতীকে একটি গল্প বললেন। অনেকদিন আগে এক বৃহৎ এবং সমৃদ্ধ রাজ্য ছিল। সেখানে রাজা তাঁর ন্যায়পরায়ণতা এবং প্রতাপের জন্য বিখ্যাত ছিলেন। এই রাজ্যের নাম ছিল অশোকনগর এবং এখানকার রাজা ধর্মসেন ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী এবং প্রজাবৎসল। তাঁর রাজ্যে সুখ, শান্তি এবং সমৃদ্ধির কোনো অভাব ছিল না। প্রজারা তাঁদের রাজার প্রতি অত্যন্ত ভালোবাসা পোষণ করত, কারণ রাজা সবসময় তাঁর প্রজাদের কল্যাণের কথা ভাবতেন। এই রাজ্যের একজন মন্ত্রী ছিলেন, যার নাম ছিল বাসুদেব। তিনিও রাজা ধর্মসেনের মতো ন্যায়পরায়ণ এবং প্রজাবৎসল ছিলেন। তিনি রাজার শৈশবের বন্ধু ছিলেন এবং দুজন একে অপরের প্রতি গভীর আস্থা রাখতেন। রাজা ধর্মসেন এবং মন্ত্রী বাসুদেবের সম্পর্ক কেবল শাসনকেন্দ্রিক ছিল না, তাঁদের মধ্যে গভীর বন্ধুত্বও ছিল। রাজা এবং মন্ত্রী দুজনই শৈশব থেকে একসঙ্গে খেলাধুলা করতেন এবং তাঁদের বন্ধুত্ব সেই সময় থেকেই দুই ছিল। তাঁরা নিজেদের সন্তানদেরও একে অপরের সঙ্গে বন্ধুত্বের বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন। রাজা ধর্মসেনের একটি পুত্র ছিল, যার নাম ছিল রাজকুমার আর্যবর্ধন। তিনি শারীরিক এবং মানসিকভাবে অত্যন্ত শক্তিশালী এবং প্রতিভাবান ছিলেন। তাঁর পিতার মতোই তিনি প্রজাবৎসল এবং ন্যায়পরায়ণ ছিলেন। অন্যদিকে মন্ত্রী বাসুদেবের পুত্র সূর্যকান্ত ছিলেন অত্যন্ত বুদ্ধিমান, সাহসী এবং নির্ভীক। রাজকুমার আর্যবর্ধন এবং সূর্যকান্তের বন্ধুত্ব তাঁদের পিতাদের মতোই গভীর এবং অটুট ছিল। তাঁরা শুধু একসঙ্গে খেলাধুলা করতেন না, বরং একসঙ্গে অধ্যয়ন করতেন এবং শাস্ত্রবিদ্যায়ও দক্ষ ছিলেন। তাঁদের জীবনের প্রাথমিক বছরগুলোতেই তাঁরা রাজ্য পরিচালনা, রাজনীতি, যুদ্ধবিদ্যা এবং প্রজাসেবা শেখেন।
তাদের অসাধারণ প্রতিভা এবং বীরত্ব রাজ্যের সমস্ত নাগরিকদের এই বিশ্বাস দেয় যে ভবিষ্যতে তারা যোগ্য শাসক হতে পারবেন। সময়ের সাথে সাথে একদিন রাজা এবং মন্ত্রী সিদ্ধান্ত নেন যে তাদের পুত্রদের রাজ্য পরিচালনার বাস্তব অভিজ্ঞতা দেওয়া উচিত। তারা তাদের দুই পুত্রকে রাজ্যের গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া শুরু করলেন। এর পাশাপাশি তাদের শিকার করা, যুদ্ধ প্রশিক্ষণ নেওয়া এবং রাজ্যের বিভিন্ন জায়গায় গিয়ে সেখানকার পরিস্থিতি বোঝার জন্য পাঠানো হতে লাগল। একদিন দুই যুবক শিকার করার পরিকল্পনা করলেন। তাদের জন্য শিকার ছিল শুধু একটি উত্তেজনাপূর্ণ কাজ নয়, এটি তাদের যুদ্ধকৌশলও উন্নত করত। তারা তাঁদের ঘোড়াগুলিকে সাজিয়ে জঙ্গলের পথে রওনা দিলেন। জঙ্গল ছিল খুব ঘন এবং রহস্যময়। যতই তাঁরা গভীর জঙ্গলে প্রবেশ করলেন, ততই বিভিন্ন অদ্ভুত দৃশ্য দেখতে পেলেন। তবে তাঁরা দুইজনেই সাহসী ছিলেন। তাদের কাছে প্রতিবারের শিকার একটি নতুন দুঃসাহসিক অভিযান মনে হতো। একদিন শিকার করতে গিয়ে রাজপুত্র এবং মন্ত্রীর পুত্র এত গভীর জঙ্গলে প্রবেশ করলেন যে সন্ধ্যা হতে হতে তাঁরা বুঝতেই পারলেন না কতদূর এসে পৌঁছেছেন। ধীরে ধীরে অন্ধকার নেমে এল আর জঙ্গলের পরিবেশ ভয়ঙ্কর হয়ে উঠল। তাঁরা সিদ্ধান্ত নিলেন যে রাতটা জঙ্গলে কাটাবেন। একটি বিশাল গাছের নিচে বিশ্রাম নেওয়ার জন্য তাঁরা থামলেন। হঠাৎ কিছু দূরে তাঁরা একটি উজ্জ্বল আলো দেখতে পেলেন। সেই আলো এতটাই আকর্ষণীয় আর রহস্যময় ছিল যে দুজনেই তার দিকে টান অনুভব করলেন। তাদের মনে হল এটি কোনো অলৌকিক শক্তির চিহ্ন হতে পারে। এই কৌতূহলে তাঁরা সেই আলোর দিকে এগিয়ে গেলেন। যখন তাঁরা সেই স্থানে পৌঁছালেন, তখন যে দৃশ্য তাঁদের সামনে এল তা ভয়ঙ্কর এবং রোমাঞ্চকর ছিল। ভগবান শিব এই রহস্যময় দৃশ্যটি বর্ণনা করতে গিয়ে বললেন, দেবী, যখন তাঁরা সেই আলোর কাছাকাছি গেলেন, তখন দেখলেন সেখানে একটি বিশাল এবং ভয়ঙ্কর সাপ ঘুরে বেড়াচ্ছে, যার মাথায় একটি উজ্জ্বল মণি ছিল। সেই সাপ এত বিশাল ছিল যে তার চোখ দুটি জ্বলন্ত আগুনের মতো দেখাচ্ছিল। তার মণি থেকে এমন আলো বিচ্ছুরিত হচ্ছিল যে চারপাশের সমস্ত অন্ধকার দূর হয়ে গিয়েছিল। মন্ত্রীর পুত্র, যিনি অত্যন্ত বুদ্ধিমান ছিলেন, রাজপুত্রকে বললেন, বন্ধু, এই সাপটি অত্যন্ত শক্তিশালী। তার মণির কারণেই তাকে হারানো অসম্ভব। আমাদের প্রথমে তার মণি কোনোভাবে ঢেকে ফেলতে হবে, তবেই আমরা তাকে পরাস্ত করতে পারব। রাজপুত্র বললেন, তোমার পরিকল্পনা ঠিকই আছে, কিন্তু আমাদের সঠিকভাবে এটি বাস্তবায়িত করতে হবে। এরপর দুজনে কাছের একটি জলাশয় থেকে ভেজা মাটি নিয়ে এলেন এবং সেই মণি ঢেকে দিলেন। মাটি দিয়ে মণি ঢাকা মাত্র চারপাশে ঘন অন্ধকার নেমে এল। সাপটি, যে তার মণির আলোতে শক্তিশালী ছিল, অন্ধকারে অস্থির হয়ে উঠল। সে এদিক ওদিক ফোঁস ফোঁস করতে লাগল, কিন্তু তার শক্তি তখন আর কাজে লাগছিল না। তখন দুজনে তরবারি বের করে সাপটিকে আক্রমণ করলেন এবং তাকে হত্যা করলেন।
সাপের মৃত্যুর পরে ভগবান শিব বললেন, দেবী, মন দিয়ে শুনতে থাকো। পরের দিন সকালে যখন দুই বন্ধু জঙ্গলের ভিতরে ঘুরছিলেন, তখন তাঁরা একটি অত্যন্ত সুন্দর দৃশ্য দেখলেন। সামনে একটি বিশাল সরোবর ছিল, যার চারপাশে নানা রঙের ফুল ফুটেছিল। সেই দৃশ্য অত্যন্ত মনোরম ছিল। কিন্তু এই সুন্দর পরিবেশের মাঝখানে আরেকটি দৃশ্য তাঁদের মনকে কষ্ট দিল। সরোবরের ধারে একটি অত্যন্ত সুন্দরী যুবতী বসে কাঁদছিলেন। তিনি এত সুন্দরী ছিলেন যে তাকে দেখে মনে হচ্ছিল যেন কোনো দেবী মর্তে নেমে এসেছেন। কিন্তু তাঁর মুখে গভীর দুঃখের ছায়া ছিল। রাজপুত্র এবং মন্ত্রীর পুত্র দ্রুত তাঁর কাছে গেলেন এবং বললেন, দেবী, এমন সুন্দর পরিবেশে আপনি এত দুঃখিত কেন? আপনার দুঃখ আমাদের হৃদয় ভারাক্রান্ত করছে। দয়া করে আমাদের বলুন, আপনার সমস্যা কি? যখন রাজপুত্র এবং মন্ত্রীর পুত্র তাঁর সঙ্গে কথা বললেন, তখন তিনি ধীরে ধীরে বললেন, আমি এই রাজ্যের রাজার কন্যা। আমার বাবা মা আর এই পৃথিবীতে নেই। তাঁদের এক ভয়ঙ্কর সাপ ছোবল মেরে হত্যা করেছিল। সেই সাপ অত্যন্ত শক্তিশালী এবং ভয়ঙ্কর। এবার আমার পালা। আমি এই সরোবরের ধারে বসে আছি, কারণ আজ সেই সাপ আমায় হত্যা করতে আসবে। আমি জানি আমি আর বাঁচব না। এই কারণেই আমি কাঁদছি। রাজকন্যার কথা শুনে দুই বন্ধুর মন অত্যন্ত ব্যথিত হল। তারা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, দেবী, আপনি চিন্তা করবেন না। গত রাতেই আমরা সেই ভয়ঙ্কর সাপটিকে মেরে ফেলেছি। এখন সে আর জীবিত নেই। সে আর আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। এই কথা শুনে রাজকন্যার মুখে আশ্চর্য এবং আনন্দের ছাপ ফুটে উঠল। তিনি বললেন, আপনারা কি সত্যি সেই সাপটিকে মেরে ফেলেছেন? এটা শুনে আমার খুব আনন্দ হচ্ছে। আপনারা শুধু আমাকে নয়, আমার পরিবারের প্রতিশোধও নিয়ে নিয়েছেন। আপনারা আমার জন্য দেবতার মতো। অনুগ্রহ করে আমার প্রাসাদে আসুন এবং আমার অতিথি হন। আমি আপনাদের এই উপকার কখনো ভুলব না। রাজপুত্র এবং মন্ত্রীর পুত্র রাজকন্যার নিমন্ত্রণ গ্রহণ করলেন এবং তাঁর সঙ্গে প্রাসাদের দিকে রওনা দিলেন। প্রাসাদে পৌঁছে তাদের অত্যন্ত ধুমধামের সঙ্গে অভ্যর্থনা জানানো হল। প্রাসাদটি অত্যন্ত বিশাল এবং সুন্দর ছিল। রাজকন্যা তাঁদের জন্য সব ধরনের সুখসুবিধার ব্যবস্থা করলেন। তাঁরা এখন প্রাসাদে শান্তিতে থাকতেন এবং দিনে শিকারে বেরিয়ে যেতেন। রাজকুমারী এখন মহলে খুব হাসিখুশি অবস্থায় দিন কাটাচ্ছিলেন, কারণ তিনি জানতেন যে এখন তাকে কোনো সাপের থেকে কোনো বিপদ নেই।
ধীরে ধীরে রাজকুমারী এবং রাজপুত্রের মধ্যে প্রেমের অনুভূতি জন্মাতে লাগল। তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নিল এবং কিছুদিনের মধ্যেই তাঁরা একে অপরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। বিবাহের পর রাজপুত্র ও রাজকুমারী সেই জঙ্গলের মহলেই থাকতে শুরু করলেন। তাঁদের জীবনযাত্রা খুব সুখময় মনে হচ্ছিল। কিন্তু কিছুদিন পর রাজকুমারীর জীবনে এক বড় পরিবর্তন এল, যা তাঁর সব সুখ কেড়ে নিল। রাজকুমারী সাজগোজ করতে খুব ভালোবাসতেন। তিনি প্রতিদিন নতুন নতুন গয়না ও পোশাক পরতেন। বিভিন্ন ধরনের টিপ পরার শখও তাঁর ছিল। একদিন তিনি কালো টিপ পরলেন। তিনি জানতেন না যে এই কালো টিপ তাঁর জীবনে বিপদের কারণ হয়ে দাঁড়াবে। যেদিন তিনি কালো টিপ পরেছিলেন, সেদিনই তিনি সরোবরের জলে স্নান করতে গিয়েছিলেন। সেই সময় এক শিকারী রাজপুত্র সেখানে জল পান করতে এলেন। শিকারী রাজপুত্র রাজকুমারীকে স্নান করতে দেখে তাঁর অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। রাজকুমারীর সৌন্দর্য দেখে তিনি স্তম্ভিত হয়ে গেলেন এবং অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। যখন তাঁর জ্ঞান ফিরল, তখন তিনি চারদিকে রাজকুমারীকে খুঁজতে লাগলেন, কিন্তু তিনি সেখানে আর ছিলেন না। এই ঘটনার পর শিকারী রাজপুত্র এতটাই মানসিকভাবে ভারসাম্য হারালেন যে তিনি পাগলের মতো আচরণ করতে লাগলেন। তাঁর পাগলামি এমন পর্যায়ে পৌঁছাল যে তিনি দিনরাত সেই রাজকুমারীর কথা বলে চলতেন। তাঁর বাবা, যিনি সেই রাজ্যের রাজা ছিলেন, অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। রাজা তাঁর রাজ্যে ঘোষণা করলেন যে, যে কেউ তাঁর পুত্রের পাগলামি দূর করবে, তাকে রাজ্যের অর্ধেক এবং তাঁর কন্যার সঙ্গে বিবাহ করার সুযোগ দেওয়া হবে। এই ঘোষণা শোনার পর এক বৃদ্ধা, যার নিজস্ব এক পাগল ছেলে ছিল, ভাবলেন যে এটি তাঁর ছেলের জন্য একটি সুবর্ণ সুযোগ হতে পারে। বৃদ্ধা মনে করলেন যে যদি কোনোভাবে তিনি রাজার পুত্রের পাগলামি দূর করতে পারেন, তাহলে রাজা তাঁর কন্যার সঙ্গে বৃদ্ধার ছেলের বিয়ে দেবেন এবং অর্ধেক রাজ্যও দেবেন। এটি ভেবে বৃদ্ধা রাজার দরবারে গিয়ে বললেন, মহারাজ, আমি আপনার পুত্রের পাগলামি দূর করতে পারি, তবে এর জন্য আমাকে কয়েকজন সৈন্য এবং সেই স্থানটির তথ্য প্রয়োজন যেখানে আপনার পুত্র শিকার করতে গিয়েছিলেন। রাজা, যিনি তাঁর পুত্রের অবস্থায় অত্যন্ত দুঃখিত ছিলেন, তৎক্ষণাৎ সম্মতি দিলেন। তিনি বৃদ্ধাকে সৈন্যদের সঙ্গে জঙ্গলে পাঠালেন যাতে সেই জায়গার সন্ধান করা যায় যেখানে থেকে তাঁর পুত্র পাগল হয়েছিলেন। যখন তাঁরা সেই স্থানে পৌঁছালেন যেখানে রাজপুত্র রাজকুমারীকে দেখেছিলেন, তখন বৃদ্ধা সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এটি সেই সুন্দরী মেয়ে যিনি রাজার পুত্রকে পাগল করে দিয়েছেন। বৃদ্ধা সঙ্গে সঙ্গে পরিকল্পনা করলেন যে রাজকুমারীকে বন্দী করে মহলে নিয়ে যাওয়া হবে যাতে রাজার পুত্র সুস্থ হয়ে ওঠেন।
বৃদ্ধা রাজকুমারীর কাছে গিয়ে কোমল স্বরে বললেন, মা, তুমি প্রতিদিন এখানে স্নান করতে আসো, কিন্তু আমি কখনো তোমার সঙ্গে কথা বলিনি। তুমি কি আমার সঙ্গে কিছুক্ষণ বসবে? আমি এখানে একা থাকি, তোমার সঙ্গ পেলে আমার খুব ভালো লাগবে। রাজকুমারী, যিনি সবসময় অন্যদের সাহায্য করতে প্রস্তুত থাকতেন, বৃদ্ধার সঙ্গে বসে কিছুক্ষণ কথা বলতে শুরু করলেন। যখন রাজকুমারী পুরোপুরি মনোযোগ দিয়ে কথা বলছিলেন, তখনই বৃদ্ধা সৈন্যদের সংকেত দিলেন। সৈন্যরা জোর করে রাজকুমারীকে ধরে নিল এবং তাকে মহলে নিয়ে গেল। মহলে পৌঁছানোর সঙ্গে সঙ্গে রাজকুমারীকে একটি কক্ষে বন্দী করে রাখা হল। তিনি অত্যন্ত দুঃখী এবং বিচলিত হয়ে পড়লেন। তিনি তাঁর স্বামী এবং মন্ত্রীর পুত্রকে স্মরণ করলেন, কিন্তু তাঁর সাহায্যে কেউ এল না। যখন রাজা খবর পেলেন যে বৃদ্ধা রাজকুমারীকে ধরে এনেছেন, তখন তিনি সঙ্গে সঙ্গে তাঁর পাগল পুত্রকে এই খবর জানালেন। পাগল রাজপুত্র যখন শুনলেন যে সেই সুন্দরী মেয়ে এখন মহলে আছেন, তখন তাঁর পাগলামি সাময়িকভাবে দূর হল। রাজা রাজকুমারীকে বললেন, মা, তোমার রূপ আমার পুত্রকে পাগল করে দিয়েছে। এখন তোমাকে তার সঙ্গে বিয়ে করতে হবে, তবেই সে পুরোপুরি সুস্থ হয়ে উঠবে। রাজকুমারী ভাবলেন যে এটি একটি বড় ষড়যন্ত্র এবং এই বিয়ে থেকে বাঁচার জন্য কিছু সময় প্রয়োজন। তিনি রাজার কাছে আবেদন জানালেন, মহারাজ, আমি এই পরিস্থিতি নিয়ে ভাবার জন্য ১২ বছর তপস্যা করতে চাই। তারপর আমি সিদ্ধান্ত নিতে পারব যে আমি আপনার পুত্রকে বিয়ে করতে পারব কি না। রাজা, যিনি তাঁর পুত্রের সুস্থতার জন্য যে কোনো শর্ত মেনে নিতে প্রস্তুত ছিলেন, এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। রাজকুমারী মহলের রাজা থেকে ১২ বছরের তপস্যার সময় চেয়েছিলেন, যা রাজা মেনে নিলেন। রাজকুমারীর বিশ্বাস ছিল যে তাঁর স্বামী এবং মন্ত্রী তাঁকে খুঁজতে আসবেন। এদিকে রাজপুত্র এবং মন্ত্রী রাজকুমারীকে খুঁজে বের করার জন্য দিনরাত পরিশ্রম করতে লাগলেন। অনেক দিন কেটে গেল, কিন্তু তাঁদের কোনো সন্ধান মিলল না। তবে মন্ত্রী প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি যে কোনো পরিস্থিতিতে রাজকুমারীকে খুঁজে বের করবেন, যতই কঠিন হোক। মন্ত্রী বিভিন্ন রাজ্যে ঘুরে ঘুরে মানুষের থেকে তথ্য সংগ্রহ করতে শুরু করলেন। একদিন তিনি সেই রাজ্যে পৌঁছে গেলেন যেখানে রাজকুমারীকে বন্দী করে রাখা হয়েছিল। তিনি সেখানকার মানুষের সঙ্গে কথা বলতে লাগলেন। এক শহরবাসী তাকে জানালেন যে এখানকার রাজকুমারী ১২ বছরের তপস্যায় লিপ্ত আছেন এবং রাজা তাঁর সৌন্দর্যে মুগ্ধ হয়ে তাকে মহলে নিয়ে এসেছেন। এটি শুনে মন্ত্রীর বুঝতে বাকি রইল না যে তিনি সেই রাজকুমারী। তিনি জানতেন যে এটি সবই সেই বৃদ্ধার, রাজার মা, ষড়যন্ত্র এবং তিনি যে কোনোভাবে রাজকুমারীকে উদ্ধারের সিদ্ধান্ত নিলেন। মন্ত্রী একটি পরিকল্পনা করলেন। তিনি বৃদ্ধার পাগল ছেলের ছদ্মবেশ ধারণ করে মহলে প্রবেশ করবেন। যেহেতু বৃদ্ধা তাঁর ছেলেকে খুব কম দেখতেন, তাই মন্ত্রী পাগল সাজার ভান করে মহলে ঢুকে পড়লেন। বৃদ্ধা তাঁকে নিজের ছেলে ভেবে আনন্দে অভ্যর্থনা জানালেন।
তিনি বললেন যে রাজা শীঘ্রই তাঁর সঙ্গে নিজের কন্যার বিয়ে দেবেন, যাতে তিনি রাজ্যের পরবর্তী শাসক হয়ে ওঠেন। মন্ত্রী বৃদ্ধার বিশ্বাস অর্জন করতে পাগলের অভিনয় চালিয়ে যেতে থাকলেন। মহলে মন্ত্রী এখন স্বাধীনভাবে ঘোরাঘুরি করার অনুমতি পেলেন, কারণ সবাই তাকে রাজার হবু জামাই বলে জানত। তিনি ধীরে ধীরে মহলের প্রতিটি কোণ খুঁজে দেখতে থাকলেন, কিন্তু তাঁর আসল লক্ষ্য ছিল তপস্যার স্থলে পৌঁছানো। এক রাতে যখন সবাই ঘুমিয়ে পড়েছিল, মন্ত্রী রাজকুমারীর তপস্যার স্থলে চুপি চুপি পৌঁছালেন। তিনি ধীরে ধীরে বললেন, আমি বৃদ্ধার পাগল ছেলের রূপ ধরে এখানে এসেছি। এখন চিন্তার কোনো কারণ নেই। আমি তোমাকে এখান থেকে বের করার পরিকল্পনা করে ফেলেছি। রাজকুমারী মন্ত্রীকে চিনতে পেরে আনন্দে ভরে উঠলেন। তিনি বললেন, আমার বিশ্বাস ছিল যে তুমি এবং আমার স্বামী আমাকে খুঁজতে আসবে। এখন আমি আর কোনো ভয় পাচ্ছি না। মন্ত্রী রাজকুমারীকে মহল থেকে বের করে নিয়ে এলেন এবং তাঁরা দুজনে জঙ্গলের দিকে রওনা হলেন। তাঁরা জানতেন যে রাজ্যের সীমানা পেরোতেই তাঁদের নিরাপত্তা নিশ্চিত হবে। জঙ্গল গভীর এবং দীর্ঘ ছিল, তবে মন্ত্রী এবং রাজকুমারী সাহস ধরে রেখেছিলেন। মন্ত্রী রাজকুমারীকে আশ্বস্ত করে বললেন, আমরা শীঘ্রই নিরাপদ স্থানে পৌঁছে যাব। রাজকুমার তোমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। রাজকুমারী উত্তর দিলেন, তুমি আমার জীবন বাঁচিয়েছ। তোমার সাহস এবং নিষ্ঠা ছাড়া এটি সম্ভব হতো না। মহলে যখন এই খবর পৌঁছাল যে রাজকুমারী নিখোঁজ হয়ে গেছেন, তখন রাজা ক্রুদ্ধ এবং চিন্তিত হয়ে উঠলেন। তিনি সৈন্যদের জঙ্গলে তল্লাশি করার নির্দেশ দিলেন। কিন্তু মন্ত্রী এবং রাজকুমারী এরই মধ্যে রাজ্যের সীমানার কাছে পৌঁছে গিয়েছিলেন। সৈন্যরা জঙ্গলে তল্লাশি চালিয়েও কোনো সন্ধান পেল না। অবশেষে তারা খালি হাতে ফিরে গেল। এদিকে রাজকুমার তাঁর মন্ত্রী এবং স্ত্রীর নিরাপদে ফেরার জন্য অপেক্ষা করছিলেন। তাদের দেখা মাত্রই রাজকুমারের চোখে আনন্দাশ্রু ঝরে পড়ল। তিনি মন্ত্রীকে জড়িয়ে ধরে বললেন, তুমি বন্ধুত্ব এবং নিষ্ঠার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছ। রাজকুমারী আবেগাপ্লুত হয়ে বললেন, তোমরা দুজনই আমার কাছে দেবতার মতো। আমার সবচেয়ে কঠিন পরিস্থিতিতে তোমরা আমার পাশে দাঁড়িয়েছ। এরপরে তিনজন প্রতিজ্ঞা করলেন যে তাঁরা সবসময় একে অপরের পাশে থাকবেন। তাঁরা সবাই আনন্দের সঙ্গে নিজের রাজ্যে ফিরে এলেন। রাজা তাঁর পুত্র এবং মন্ত্রীর জন্য এক বিশাল অনুষ্ঠানের আয়োজন করলেন। গোটা রাজ্যে ঢাকঢোল বাজানো হল। রাজা মন্ত্রীর নিষ্ঠা এবং বীরত্বের প্রশংসা করে তাকে অর্ধেক রাজ্যের শাসক ঘোষণা করলেন। মন্ত্রী বিনয়ের সঙ্গে বললেন, এটি আমি আমার বন্ধুর প্রতি নিষ্ঠা এবং প্রকৃত বন্ধুত্বের প্রতীক হিসেবে করেছি। প্রকৃত বন্ধু সেই যে কঠিন সময়ে পাশে থাকে। এরপর রাজ্যে সুখ ফিরল এবং তাঁরা সবাই সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন।
রাজা প্রজাদের সামনে এই ঘোষণা করলেন এবং পুরো রাজ্যে আনন্দের ঢেউ ছড়িয়ে পড়ল। চারদিকে উৎসবের আবহ তৈরি হল। রাজ্যের মানুষ রাজপুত্র, রাজকুমারী এবং মন্ত্রী কুমারের সাহসিক অভিযানের গল্প শোনার জন্য উদ্গ্রীব হয়ে উঠল। রাতে যখন সবাই উৎসবের আনন্দে ডুবেছিল, তখন রাজকুমারী একটি স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেবী লক্ষ্মী স্বয়ং উপস্থিত হয়ে রাজকুমারীকে বললেন, শোনো মেয়ে, তোমার জীবনে দুঃখ এবং বিপদের কারণ ছিল সেই কালো বিন্দি যা তুমি তোমার কপালে পরেছিলে। শাস্ত্র অনুযায়ী কালো বিন্দি অশুভ বলে বিবেচিত হয়। এটি দুঃখ এবং সমস্যার প্রতীক। যখন তুমি এটি পরেছিলে, তখন থেকেই তোমার জীবনে বিপদ আসতে শুরু করেছিল। লক্ষ্মী দেবী আরও বললেন, তোমার কালো বিন্দির কারণেই সেই শিকারী রাজপুত্র পাগল হয়ে গিয়েছিল এবং তোমাকে মহলে বন্দী করে রেখেছিল। তবে তোমার ১২ বছরের তপস্যা এবং ভগবানের প্রতি তোমার বিশ্বাসই তোমাকে সংকট থেকে মুক্ত করেছে। তোমার তপস্যায় সন্তুষ্ট হয়ে আমি তোমার কপাল থেকে কালো বিন্দি মুছে দিয়েছি এবং তার জায়গায় লাল বিন্দি বসিয়েছি। এই লাল বিন্দি শুভ্রতা এবং সৌভাগ্যের প্রতীক। এটি পরার মাধ্যমে তোমার জীবন আবার সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ হবে। লক্ষ্মী দেবীর আশীর্বাদে রাজকুমারীর জীবনে নতুন সকাল এল। তিনি তাঁর ভুল থেকে শিক্ষা নিয়েছিলেন এবং সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি জীবনে আর কখনও কোনো অশুভ জিনিস পরবেন না। তিনি সর্বদা শুভ বস্তু এবং শুভ অলঙ্কার পরিধান করবেন। এখন রাজপুত্র, রাজকুমারী এবং মন্ত্রী কুমারের জীবন আবার স্বাভাবিক এবং সুখী হয়ে উঠল। তাঁদের জীবনে আর কোনো বাধা থাকল না এবং তাঁরা একসঙ্গে সুখে শান্তিতে বসবাস করতে লাগলেন। রাজ্যে সমৃদ্ধি এবং শান্তি ফিরে এল। রাজপুত্র এবং রাজকুমারী তাঁদের প্রজাদের জন্য বহু কল্যাণমূলক কাজ করলেন এবং মন্ত্রী কুমার তাঁর নিষ্ঠা এবং দায়িত্বশীলতায় রাজ্যের সেবা করলেন। তাঁদের জীবনে যে সত্যিকারের বন্ধুত্ব, প্রেম এবং সমর্পণের উদাহরণ স্থাপন হয়েছিল, তা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার উৎস হয়ে রইল। এইভাবে বন্ধুরা, এই গল্প আমাদের শেখায় যে শুধুমাত্র বাহ্যিক সৌন্দর্য নয়, বরং অভ্যন্তরীণ নিষ্ঠা, সাহস এবং বন্ধুত্বেরও জীবনে অনেক গুরুত্ব রয়েছে। পাশাপাশি আমাদের জীবনে শুভ বস্তু এবং অলঙ্কার পরিধান করা উচিত, কারণ সেগুলোর আমাদের জীবনে গভীর প্রভাব পড়ে। কালো বিন্দির ঘটনার মাধ্যমে এটি স্পষ্ট যে কিছু প্রতীকী জিনিস আমাদের জীবনকে প্রভাবিত করতে পারে। তাই আমাদের সতর্ক থাকা উচিত যে আমরা কি পরিধান করছি। এই গল্প থেকে আরও একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল, যেখানে বন্ধুত্ব, প্রেম এবং সাহসের জয় হয়, সেখানে শান্তি এবং সমৃদ্ধি বিরাজ করে। তাই বন্ধুরা, এই গল্প সম্পর্কে আপনাদের কি মতামত? আপনারা কমেন্টে জানান। আসুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনাদের সকলকে অনেক ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।